যেই শীত পড়ছে ভাই, কেউ তো গোসলই করতে চায় না।
ভাই শীতের সমাধান নিয়ে আসছি, শীতের আরাম।
কি জিনিস ভাই?
এই দেখেন আরামে গোসল করবেন, কল ছাড়লে গরম পানি, সুইচ দিলে গরম পানি, ধোয়া বেরোচ্ছে।
ওরে ভাই, একেবারে ধোঁয়া বেরোচ্ছে। মানে এইটা হচ্ছে গরম পানি করার কল ভাই।
জি,
আচ্ছা, এখন কি তাহলে শীতে আর গোসল নিয়ে টেনশন করা লাগবে না ভাই?
গোসল নিয়ে কোনো টেনশন করতে হবে না শীতের।
অনেকের বাসায় তো গিজার আছে ভাই।
ভাই অনেকের বাসায় গিজার আছে, সবার বাসায় তো আর নাই।
রাইট।
টাকা আছে কিন্তু লাগাইতে পারতেছে না, সিস্টেম নাই।
আচ্ছা,
সেক্ষেত্রে কি করবেন, আপনার বাসায় যে কল আছে, কল খুলে কলের জায়গায় কল লাগাবেন, সুইচ দিবেন, গরম পানি
এই কল, আচ্ছা এই কল কি শুধু মানে শীতেই ব্যবহার করা যাবে ভাই?
সারা বছর ইউজ করতে পারবেন যদি আপনার প্রয়োজন পড়ে।
আচ্ছা ওকে, মানে বারো মাস চাইলে কিন্তু আপনি এই কলটা ব্যবহার করতে পারবেন। দেখেন শীতের দিনে গরম পানি বের হবে আর গরমে কিন্তু নর্মাল পানি বের হবে। খুবই চমৎকার একটা কল।
এই যে নর্মাল পানিটা কিভাবে বের হবে, এই যে দেখেন নর্মাল পানি বের হচ্ছে এখন।
আচ্ছা, এখন কিন্তু নর্মাল পানি বের হচ্ছে, কোনো ডিসপ্লে আসতেছে না।
এখন কোনো ডিসপ্লে আসতেছে না, তার মানে এটা অফ।
আচ্ছা,
এই যে মাঝখানে অফ, এই দেখেন গরম পানি এখন ডিসপ্লে আসতেছে।
এখন কিন্তু ডিসপ্লে শো করতেছে।
জি,
তো সেক্ষেত্রে ভাই এই কলটা কি সব জায়গায় ব্যবহার করা যাবে?
বাংলাদেশের যে কোনো জায়গায় আপনি ইউজ করতে পারবেন।
আচ্ছা,
বিশতলা বিল্ডিং হবে, গাছতলাও ইউজ হবে।
ইউজ হবে এটা।
আমাদের এটা সম্পূর্ণ অটো করা, ঠিক আছে।
আচ্ছা,
অনেক জায়গায় কল আছে সব জায়গায় ইউজ করতে পারে না, আমাদের এটা আপনি সব জায়গায় ইউজ করতে পারবেন।
রাইট। আচ্ছা, এটা শুধু মানে জাস্ট একটা কলের জায়গায় কিন্তু কল বসানো যাবে।
কল লাগাবেন, হ্যাঁ।
আচ্ছা, কয় ধরনের কল আছে ভাই আপনার কাছে?
এটার মধ্যে শাওয়ার সহকারে একটা হয়, দাম হলো দুই হাজার আটশো টাকা।
আচ্ছা,
আর একটা হলো শাওয়ার ছাড়া হয়, শুধু কল, এটা হলো পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা।
হ্যাঁ,
তো এগুলো নিতে ভাই কত টাকা অ্যাডভান্স করতে হবে?
এক পয়সা অ্যাডভান্স করতে হবে না, সম্পূর্ণ cash on delivery, delivery charge free.
Delivery charge free.
হ্যাঁ, সরাসরি দোকানে এসে নিতে পারবেন, অথবা কুরিয়ারে নিলে সারা বাংলাদেশে হোম ডেলিভারি পাবেন।